সালাম দিলে তৃতীয় নাম্বার উপকার হচ্ছে সওয়াব অর্জন করা যায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা বৈঠকে বসে আছেন, কিছু সাহাবারাও বসে আছেন। এমত অবস্থায় একজন সাহাবী আসসালামু আলাইকুম বলে বৈঠকে ঢুকে এক কর্নারে, বৈঠকের এক কর্নারে বসে গেলেন। দ্বিতীয়বারে যে সাহাবী আসলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ শব্দটি বাড়িয়ে বললেন, বলে বৈঠকের এক কর্নারে বসে গেলেন। তৃতীয়বারে আরেকজন সাহাবী এসে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু এই শব্দটি বাড়িয়ে বললেন, বলে বৈঠকের এক কর্নারে বসে গেলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছুক্ষণ পরে সাহাবাদেরকে বলছেন, ও সাহাবারা, ও সাহাবারা, তোমরা কি বলতে পারো যে সাহাবী আসসালামু আলাইকুম বলে বৈঠকে বসে গেছে তার সওয়াব কত, তাদের সওয়াবগুলো কিরকম তোমরা কি বলতে পারো? সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা জানি না, আপনি এবং আল্লাহ, আল্লাহ এবং আপনি বেশি ভালো জানেন, আপনি বা জানেন ভালো, আপনি আমাদেরকে বলুন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ও সাহাবারা, যে সাহাবী এসে আসসালামু আলাইকুম বলে বৈঠকের এক কর্নারে বসে গিয়েছে, ওই সাহাবী 10টি নেকি পেয়েছে। যে সাহাবী দ্বিতীয়বার এসে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ শব্দটি বাড়িয়ে বলে বৈঠকের এক কর্নারে বসে গেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওই সাহাবী 20টা নেকি পেয়েছে। কয়টা নেকি পেয়েছে? তৃতীয়বারে আরেকজন সাহাবী এসে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু দুইটা শব্দ বাড়িয়ে বলেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওই সাহাবী 30টা নেকি পেয়েছে। কয়টা নেকি পেয়েছে? 30টা নেকি পেয়েছে। শুধু কি এটাই? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন,
প্রধান অতিথি বক্তব্য দিবেন।
যদি কোনো মুসলমান ভাই আরেকজন মুসলমান ভাইয়ের সাথে হ্যান্ডশেক করে, মুসাফা করে, হ্যান্ডশেক করে, মুসাফা করে, আসসালামু আলাইকুম বলে দুইজন হ্যান্ডশেক করলো, মুসাফা করলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, গুফিরা লাহুমা ক্বাবলা আইয়াফতারিকান, দুইজনের হাত পৃথক হওয়ার পূর্বে আল্লাহ তাদের গুনাহগুলোকে মাফ করে দিবে।
বক্তব্য দেওয়ার জন্য।
সুবহানাল্লাহ। তাহলে সালাম শুধু মুখে মুখে আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম বলে না, কাছে গিয়ে যদি সম্ভব হয় হাতে হাত মিলিয়ে সালাম দেওয়ার চেষ্টা করবেন। আল্লাহ তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন।